নির্বাচন কমিশনের কর্মীদের দ্বারা হেনস্থার শিকার শহরের সংবাদকর্মীরা। ভোটের আগের দিন নাকি টাকা লেনদেন হচ্ছে, সাংবাদিকদের সঙ্গে টাকা লেনদেন হচ্ছে বিজেপির। ভুয়ো খবরের বশে সন্দেহের জেরে বর্ধমান শহরের বহু সংবাদকর্মীকে হেনস্থার মুখে পড়তে হলো, তাও প্রকাশ্যে। যদিও নির্বাচন কমিশনের কর্মীরা তারা বলেন কিছুই তারা পাননি, তাদের কাছে টাকা লেনদেন হচ্ছে বলে খবর ছিল। কোনো অনুমতি ছাড়াই সংবাদকর্মীদের রাস্তায় হেনস্থার মুখে পড়তে হয়। ভুয়ো খবরের জন্য কেন এভাবে অহেতুক হেনস্থা? প্রতিবাদ সংবাদকর্মীদের। রাস্তায় অহেতুক সকল সাংবাদিকদের গাড়ি আটকানো হলো, ব্যাগে তল্লাশি চালানো হলো। সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে অবশেষে এলাকা ছাড়লেন কমিশন এবং পুলিশের আধিকারিকরা। তীব্র নিন্দা সাংবাদিক মহলের। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
চলে গেল, এই যে চলে গেল। আপনাকে জবাব দিতে হবে। আপনাকে প্রশ্ন করছে, উত্তরটা দিন, উত্তরটা দিন। আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান। সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন আপনারা, সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন, হ্যাঁ? সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন।
বর্ধমান থানার পুলিশ, কি নাম? এসআই।
আপনার নামটা কি?
ওনার গাড়ি কেন আটকাচ্ছেন আপনি? ওনার গাড়ি আমাদের পারমিশন দেখাতে হবে। আর নাম দেখান, নাম দেখান, নাম দেখান, নাম দেখান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, সরাসরি আপনার।
উত্তরটা দিন, উত্তরটা দিন।
আমরা আমাদের ডিউটি করছি।
আমরা তো ডিউটি করছি। হারাসমেন্ট করছি না। আপনি করবেন না। তাহলে আমাদের তো
আপনি harassment করবেন না।
আপনি কোনো harassment করেননি।
আপনি কেন
আমরা কোনো harassment করিনি।
লাস্ট 2 ঘন্টা ধরে সাংবাদিকদের হ্যারাসমেন্ট আপনি করলেন কেন?
আমরা দেখছি। ওদের পারমিশন
সাংবাদিকদের হ্যারাসমেন্ট আপনি করলেন কেন? বর্ধমান থানার এসআই।
পারমিশন দেখান।
পারমিশন।
আমরা বর্ধমান শহরের নক্ষত্র হোটেল থেকে বেরোনোর সময় সাংবাদিকদের গাড়ি চেক করা হলো। সমস্ত সাংবাদিককে দাঁড় করিয়ে গাড়ি
আমরাও তো আমাদের কাজ করছি।
পারমিশন দেখান, পারমিশন দেখান, পেপার দেখান আপনার।
আপনি পেপার দেখান। আপনি এত গাইছেন, সাংবাদিকরাই হচ্ছেন। কি নাম আপনার?
আপনার নাম?
কি নাম, কি নাম?
আপনার নাম?
আমি মিডিয়ার সামনে বাইট দিতে বাধ্য নই।
নামটা দেখো, নামটা দেখো, নেম প্লেটটা, নেম প্লেট, নামটা বলো তো, নামটা বলো তো, কি নাম আছে? সঞ্জিত দা?
যান।
মানে এখন কোনো জায়গার মধ্যে যাওয়া যাবে না, ভেতরে কোথাও যাওয়া যাবে না।
আমার তুলুন, ভালো করে তুলুন। আমাদের ইলেকশন কমিশন, আমাদের কাছে খবর এসেছে, আমরা চেকিং।
আচ্ছা, কি খবর আসছে আপনার কাছে বলুন তো? কি খবর আছে বলুন, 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 কি খবর আছে বলুন।
নামান, আমাদের কাছে খবর এসেছে।
বলুন, বলুন, বলতে দিন, বলতে দিন। চেকিং করে কি পেলেন?
না, না, কিছু পাওয়া যায়নি।
বলতে দিন, বলতে দিন, আপনি কেন
বলতে দিন।
এখানে কোনো টাকা ইয়ে হচ্ছে, যার জন্য আমরা এসেছি। আমরা দেখলাম যে না, কিছু হয়নি, তো এই মুহূর্তে আমরা বেরিয়ে যাবো।
মানে টাকা, কাদের টাকা দেওয়া হচ্ছে? কাদের টাকা দেওয়া হচ্ছে? না, না, প্রশ্ন।
টাকা ট্রান্সফার হচ্ছে এখানে, আমাদের কাছে খবর এসেছে, আমরা এসেছি।
হ্যাঁ, টাকা
এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা দেখলাম যে না, কোনো কিছু হয়নি, গাড়িগুলো চেক করলাম, তো কিছু পাওয়া যায়নি। এই মুহূর্তে
মানে কি টাকা কাদের সঙ্গে লেনদেন হচ্ছে? সাংবাদিকদের সঙ্গে?
সাংবাদিকদের সঙ্গে, তার সঙ্গে নয়।
কি পেলেন? কি পেলেন? কি পেলেন? কি পেলেন? কি পেলেন? কি পেলেন?
আমরা তো ডিউটিতে ছিলাম, আমরা তো ডিউটিতে ছিলাম।
আমরাও ডিউটিতে আছি, আমরাও ডিউটিতে আছি। সাংবাদিকদের চতুর্থ স্তম্ভ বলা হয় কিসের জন্য? হ্যাঁ, সাংবাদিক চতুর্থ স্তম্ভ বলা হয় কিসের জন্য?
টাকা দেওয়া হচ্ছে, কিসের টাকা দেওয়া হচ্ছে? এটা কিন্তু
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.